আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি ক্যামেরা নিয়ে ঢুকে পড়লাম আমার কিং কোয়েলের সেট আপের ভিতর। তো এখন পর্যন্ত হয়তোবা এখনও কিং কোয়েলের সৌন্দর্য পুরোপুরি আসতে আরও দুই একদিন সময় লাগবে। তো মাশাআল্লাহ দেখতে পারছেন যে কি পরিমাণ সুন্দর দেখাইতেছে। তো আশা করি এর থেকে যখন পুরোপুরি ওদের গায়ের রংটা ফুটে উঠবে তো আশা করি আরও অনেক সুন্দর দেখাবে। তো আমার দেখা চোখে এই পর্যন্ত যতই পাখি পালছি সব থেকে মনে হচ্ছে এই কিং কোয়েলগুলি দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ডিমের সময় মানে কবে ডিম পারবে তবে জানি না, তো শুনতে পেরেছি যে ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে কিং কোয়েল ডিম পাড়া শুরু করে। তো দেখা যাক, এখনও যেহেতু একটু সৌন্দর্য বাকি আছে, তার কারণ মানে ওদের চল্লিশ দিন সময় লাগে ওদের গায়ের রং ফুটে উঠতে। তো মনে হয় চল্লিশ দিন বয়স সম্পূর্ণ হলো। তো আমার হিসাব আছে বলতে আমার ওইভাবে ডেট মনে নাই, তবে মনে হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হতে যাচ্ছে। তো আশা করা যায় আর অল্প কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে। তো মাশাআল্লাহ দেখতে পারছেন কিং কোয়েলগুলি আসলেই কত সুন্দর। যারা শখের জন্য পালে আসলে দেখতেও যেমন সুন্দর, লালন পালন করতেও তার থেকে বেশি মজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।